ঘন জঙ্গলের মধ্যে দিয়ে আমি হাঁটছি। এমন সময় হঠাৎ একটা সাদা চাদরে ঢাকা কিছু একটা সরে গেল।
হ্যালো।
কিরে, আর ফোন টোন করিস না কেন?
আর বলিস না ভাই, কাজের এত চাপ, তোকে কি আর বোঝাবো।
থাক থাক, তোকে আর বোঝাতে হবে না। হ্যাঁ, যার জন্য ফোন করলাম,
কি বল না।
আমার ছোট কাকার বিয়ে, তোকে কিন্তু আসতেই হবে।
আচ্ছা, তোর তো কাকার বিয়ে, তোদের সব আত্মীয় স্বজনের মধ্যে আমাকে কি একটু খাপছাড়া লাগবে না?
কি বললি? স্বজন নাকি কি একটা বললি যেন? আরে তোর মতো স্বজন না থাকলে আমি যে খাপছাড়া হয়ে যাবো ভাই।
না, তবুও।
অত শত জানি না, তুই আসবি, এটাই ফাইনাল।
যা, ফোনটা কেটে দিল। অসীম আমার ছোটবেলার বন্ধু, তার ছোট কাকার বিয়েতে আমাকে সে নিয়ে যাবেই। আমি শত চেষ্টা করেও আটকাতে পারলাম না। তাই পরের দিন সকালবেলা গণদেবতা এক্সপ্রেস ধরে আমি বোলপুর পৌঁছালাম সকাল নটায়। স্টেশনের বাইরে আমার জন্য গাড়ি অপেক্ষা করছিল। গাড়িতে চেপে সোজা অসীমের বাড়ির দিকে পাড়ি দিলাম। কিছুক্ষণ পর গাড়ি বাড়ির সামনে এসে থামলো। অবশ্যই বুঝতে অসুবিধা হলো না যে এটাই আমার ঘনিষ্ঠ বন্ধু অসীমের বাড়ি।
আরে ভাই, কেমন আছিস? কতদিন পর তোর দেখা মিলল।
হ্যাঁ হ্যাঁ,
আরে এই অসীম, বন্ধুকে ঘরের ভেতরে নিয়ে যা।
হ্যাঁ হ্যাঁ, আয়।
অসীমদের বাড়ির পাশে বাড়িটাই হলো শ্যামল বসুর। শ্যামলবাবু চাকরি সূত্রে অন্যত্রই থাকেন, তাই এই বাড়িটা খালিই পড়ে থাকে। শ্যামলবাবু ছোটকার বিশেষ বন্ধু। তিনি নিজে থেকেই বাড়িটা ছেড়ে দিয়েছেন বিয়ে বাড়িতে আসা আত্মীয়দের থাকবার জন্য। তিনি নিজেও কদিন ছুটি নিয়ে এসেছেন।
বাবা কখন এলে?
এই যে কিছুক্ষণ আগে এলাম। আপনি ভালো আছেন?
হ্যাঁ, ওই আর কি, ভগবানের কৃপায় চলে যাচ্ছে।
কাকু কোথায়?
ওই বাজারের দিকে গেছে কিছু কাজে। তুমি অসীমের সাথে গিয়ে বসো কেমন?
আমরা দুজনেই বসলাম। কিছুক্ষণ পর কাকিমা জলখাবার নিয়ে এলো।
অনেক দূর থেকে এসেছিস, চল এবার খাওয়া দাওয়া করে নে।
আমি বিয়েবাড়ির মাত্র কটা দিন থেকেই বাড়ি ফিরে যাব, তাই সন্ধ্যেবেলা বড় ঘরটায় বসে শ্যামল কাকার সঙ্গে আমরা গুজব জুড়েছি। এমন সময় হঠাৎ লোডশেডিং হয়ে গেল।
অসীম, যা তো টেবিলে রাখা মোমবাতিটা জ্বালিয়ে নিয়ে আয়।
অসীম উঠে গিয়ে হাতড়ে হাতড়ে একটা মোমবাতি জ্বালল, কিন্তু মোমবাতির অল্প আলোয় কি এই গাঢ় অন্ধকার দূর করা যায়? কিন্তু এই অন্ধকারে কি আর করা যাবে? আচ্ছা কাকা, আমি অসীমের মুখে শুনেছি তুমি নাকি বেশ ভালো গল্প বলো।
হ্যাঁ কাকা, হয়ে যাক একটা গল্প।
দূর দূর, আমারও তো গল্প টল্প মনে নেই।
আমরা সবাই চেপে ধরলাম।
আরে কাকা, একটা গল্প শোনাও না। আরে অন্ধকারে করবোই বা কি?
এই সময় একটা ভূতের গল্প হলে পুরো জমে যাবে।
ঠিক আছে ঠিক আছে, যখন শুনতে যখন চাইছো তখন শোনো। মেদিনীপুর বাঁকুড়া লাইনে চন্দ্রকোনা রোডে একটা রেল স্টেশন আছে। ছোট্ট কিন্তু ভারী সুন্দর স্টেশনটি, যেন শালবনের মধ্যে ডুবে আছে। স্টেশনের ওপারে বাজার, দোকান, হাই স্কুল সবই আছে। ওই স্কুলেই আমি শিক্ষকতার কাজ পেয়েছিলাম এবং বছর তিনেক ওই জায়গাতেই ছিলাম। স্কুলের হোস্টেলে আমার থাকবার ব্যবস্থা করা হলেও আমি সেখানে থাকতে চাইলাম না, কারণ হোস্টেলটা ছিল ছাত্রদের জন্য। আমি চাইছিলাম স্টেশনের কাছাকাছি থাকতে। ওই যে বললাম না, স্টেশনটা আমার খুবই ভালো লেগেছিল। স্টেশন থেকে লেভেল ক্রসিংটা হেঁটে মিনিট পাঁচেকের পথ। লেভেল ক্রসিংয়ের কাছাকাছি একটা বাড়ি পাওয়া গেল। বাড়ির ওপাশে একটা ভাড়াটিয়া থাকলেও রাস্তার দিকটা ছোট অংশের ওই দিকটা খালিই থাকতো। আমি ওটাতেই ভাড়া নিলাম। ওখান থেকে স্কুল দূর হলেও স্টেশনটা কাছে ছিল। আমার ইচ্ছে ছিল বিকেল বা সন্ধ্যার সময় বা মাঝামাঝি সময় স্টেশনে এসে ফাঁকা প্ল্যাটফর্মের গাছের তলায় সিমেন্টের বেঞ্চে বসবো। যে সময়ের কথা বলছি তখন ওই স্টেশনের ওপর দিয়ে সারাদিনে চারটে আপ আর চারটে ডাউন ট্রেন চলাচল করত। এবার বাড়ির সম্বন্ধে দু চার কথা বলা দরকার তোমাদের। লেভেল ক্রসিংয়ের কাছাকাছি কালো পিচে ঢালা রাস্তার ওপর ওই বাড়িটা। এই বাড়ির চারপাশে আর অন্য কোনো বাড়ি নেই। সন্ধে নেমে এলে চারিদিকটা যেন অন্ধকারে খাঁ খাঁ করে। এক কথায় জায়গাটা বেশ নির্জন বললেই ভালো হয়। তাই জায়গাটা আমার খুব ভালো লেগেছিল। বিকেলে স্কুল ছুটি হয়ে গেলে আমি সোজা বাড়ি চলে আসতাম। বাড়ি ফিরে খানিকক্ষণ বিশ্রাম নিয়ে সন্ধ্যের মুখোমুখি রাস্তায় নামতাম। হাতে থাকতো একটা টর্চ লাইট। কোনোদিন যেতাম স্টেশনের দিকে, আবার কোনোদিন যেতাম শালবনের দিকে।
শাল গাছের বন হলেও খুব বড় বড় গাছ বলতে যা বোঝায়, মানে বিশাল বড় ঝাঁকড়া গাছ, কেবল দু চারটে এখানে ওখানে দেখা যেত। জঙ্গলের সব বড় গাছের তলা দিয়ে যাওয়াটা বেশ কঠিন ব্যাপার, কারণ কোনো যাওয়ার রাস্তা থাকে না, তার উপরে সাপখোপেরও ভয় আছে। তাই আমি জঙ্গলে ঢোকার মুখে পায়ে চলার রাস্তার পাশে যে বড় গাছটা ছিল তার তলায় বসতাম। ঘণ্টাখানেক বাদে অন্ধকার নেমে আসতো। আমিও ধীরে ধীরে বাড়ি চলে আসতাম।
সেদিন স্কুল ছুটির পর হেডমাস্টারের ঘরে একটা মিটিংয়ের জন্য বাড়ি ফিরতে বেশ দেরি হয়ে গেল। তবুও বেরিয়ে পড়লাম। জঙ্গলে আমাকে টানে, ওখানে না গেলে আমার আবার ভালো লাগে না। গাছের তলায় বসে আছি, পশ্চিমে এক ফালি চাঁদ উঠেছে। বসে বসে নানা কথা ভাবছি। হঠাৎ মাথার উপর এক ফোঁটা জল পড়ল। আকাশের দিকে মুখ তুলেই বুঝলাম বৃষ্টি আসছে। সারা আকাশে মেঘ ছেয়ে গেছে। এক ফালি চাঁদ কখন যে মেঘের কোলে লুকিয়ে গেছে খেয়ালই করিনি।
হাওয়ার তেজও বেড়েছে। শ্রাবণ মাস, বৃষ্টি আসন্ন। আকাশে কালো মেঘ আর নির্জন বনভূমি। আমি আর দেরি না করে উঠে পড়লাম। জোরে জোরে পা চালাতে লাগলাম। ঘন জঙ্গলের মধ্যে দিয়ে আমি হাঁটছি। এমন সময় হঠাৎ একটা সাদা চাদরে ঢাকা কিছু একটা সরে গেল গাছের আড়ালে। আমি নিজেকে সংযত করে চিন্তা করতে লাগলাম, কিন্তু কোনো উত্তর পেলাম না। এই পরিস্থিতিতে যা হয় আমারও তাই মনে হলো। তোমাদের কাছে অস্বীকার করব না, ভূতের কথাটাই আমার সবার আগে মনে পড়ল।
শ্যামল কাকুর গল্পটা সবাই এতক্ষণ হাঁ করে শুনছিল। আমি কতকটা নীরবতা ভেঙে বললাম, তারপর তারপর কি হলো?
তারপর তারপর আমি সাহস করে এগিয়ে গেলাম ওই ঝোপের দিকে। ঝোপের সামনে দাঁড়িয়ে টর্চ মেরে দেখতে যাব, এমন সময় মাথায় কি যেন একটা পড়লো মনে হলো। মাথায় হাত দিয়ে মনে হলো এটা কোনো তরল পদার্থ, কিন্তু বৃষ্টি তো এখন পড়েনি। তাহলে এরকম নানান প্রশ্ন ভাবতে ভাবতে মাথা থেকে হাত নামিয়ে দেখলাম তাজা রক্ত।
তারপর টর্চের আলোতে দেখলাম বিভৎস দেখতে এক প্রাণী। চোখ দুটোতে কোনো মণি নেই, সাদা ফ্যাকাশে দুটো চোখ, আর মুখ দিয়ে যেন গল গল করে রক্ত ঝরছে। সে আমাকে দেখে অদ্ভুতভাবে হাসছে, আর তার হাসির সাথে সাথে এই অদ্ভুত আওয়াজটা গোটা শালবনটাকে কাঁপিয়ে তুলছে। তারপর প্রাণীটা অদ্ভুত ভঙ্গিতে গাছ থেকে ধীরে ধীরে নেমে আসছে। কিছুটা নামার পর হঠাৎ প্রাণীটা আমার উপর ঝাঁপিয়ে পড়ল।
শ্যামল কাকুর গল্পটা সবাই এতক্ষণ হাঁ করে শুনছিল। আমি কতকটা নীরবতা ভেঙে বললাম, আচ্ছা তুমি তাহলে বেঁচে ফিরলে কি করে?
ওটাই তো আমার আজও অজানা রয়ে গেছে, আমাকে বাঁচালোটা কে? তবে হ্যাঁ, এর পিছনে যে কারো হাত আছে তা আমি নিশ্চিত। তার কারণ এই লকেটটা। দাঁড়াও দাঁড়াও, দেখাচ্ছি তোমাদের।
শ্যামল কাকা তখন আমাদের একটা লকেট দেখালো।
আমার জ্ঞান ফিরতে দেখি আমি একটা নদীর তীরে পড়ে আছি। কিন্তু আশ্চর্য ব্যাপার, সেই দিনও কোনো ক্ষতের দাগ আমার চোখে পড়েনি।
তাই এই ধরনের গল্প আরও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দিন, যাতে আমাদের নতুন ভিডিও নোটিফিকেশন পান সবার আগে।